বিসমিল্লাহির রহমানির রহিম। FXSEOHELP পক্ষ থেকে দেশ দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, ওয়েলিশার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা অনেক গুরুত্বপূর্ণ অনেক বিষয় সম্পর্কে জানতে পারবেন এবং ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আপনাকেই খুঁজছে বাংলাদেশ এবং সারা বিশ্ব, এবং কিন্তু কেন, এর জবাব আপনি পাবেন। এক মাস পরে আপনাদের সামনে আসছি ভিডিও নিয়ে। অনেক ব্যস্ততা, রিয়েল ডেমো অ্যাকাউন্ট থেকে শুরু করে দিয়ে Freelancing জগৎ নিয়ে আমাদের অনেক গবেষণা এবং অনেক চিন্তাভাবনা, অনেক রিসার্চ, সবকিছু মিলিয়ে ব্যস্ত থাকার কারণে ভিডিও দিতে পারিনি এবং অনেকেই মিস করেছেন এবং অনেকেই ফরেক্স শেখার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। সবকিছু মিলিয়ে আজকের ভিডিওতে থাকবে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এবং কেরিয়ার বিষয়ক আপনাদের অনেক কথা থাকবে। অতএব স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখে ফেলুন, কারণ আমার ভিডিওতে বরাবরের মতোই ছোটখাটো কোনো টিপস এবং কি যেন বলা হয় কোনো চোরাগলি পার করা কোনো টিপস আমার কাছ থেকে পাবেন না। আমার কাছ থেকে পাবেন আপনি জীবন সমৃদ্ধকরণ কিছু টিপস, এবং যেটা দিয়ে আপনি একের পর এক আপনার জীবনকে আপনি সমৃদ্ধ করতে পারবেন এবং উন্নত করতে পারবেন। আপনার স্কিলকে, সব ধরনের স্কিলকে আপনি ডেভেলপ করতে পারবেন। আসুন আমরা চলে আসি আজকের বিষয়গুলোতে। ফরেক্সি, প্রথমেই আমি ফরেক্সের আমাদের যে ভিডিও ডিসক্লেমারটা বলে দিচ্ছি, সেখানে হচ্ছে যে ফরেক্সের বিষয়ে এখানে ভিডিও দেওয়া হলো। এখানে আমরা বরাবরই বলে দিচ্ছি যে এখানে খুব সতর্কতার সাথে ফরেক্স ট্রেড করতে হবে, কারণ এখানে আপনি স্কিলড না হয়ে ফরেক্স আসলে এটা খুবই ঝুঁকিপূর্ণ বিজনেস। এবং আমরা কাউকে, বিশেষ করে FXSEOHELP যে ভিডিওগুলো দিচ্ছি, আমরা কাউকে কখনো বিনিয়োগে উৎসাহিত এবং প্ররোচিত করি না। এবং এখানে শুধু আমরা একমাত্র trading স্কিল ডেভেলপ করার ব্যাপারে আমরা পরামর্শ দিয়ে থাকি বিগত 12 বছরের এক্সপিরিয়েন্সের আলোকে। বন্ধুরা, অনলাইন আর্নিং, Freelancing এবং Outsourcing এসব বিষয় নিয়ে ইতিপূর্ব আমি বিভিন্ন ভিডিওতে অনেক কথা বলেছি। আজকে যে বিষয়টি প্রথমে বলতেছি, আপনি জানেন আপনারা যে কিছুদিন আগেই যে Freelancing যে পেশা, এই পেশাকে স্বীকৃতি দেওয়া হয়েছে, বাংলাদেশ গভর্নমেন্ট স্বীকৃতি দিয়েছে। আলহামদুলিল্লাহ, অত্যন্ত আনন্দের সংবাদ যে Freelancing পেশাকে আমি স্বীকৃতি প্রদানের জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী, আইসিটি মন্ত্রী এবং সংশ্লিষ্ট সকলের প্রতি। কারণ আজ থেকে 10-11 বছর অথবা 5-7 বছর আগেও, এমনকি এক বছর আগেও যারা আইসিটি অথবা এই অনলাইন অথবা কম্পিউটার অথবা ইন্টারনেট নিয়ে যারা বসে থাকতো সাধারণত কিছু কাজ করার জন্য, আর্ন করার জন্য, তাদেরকে কোনো পেশাদার হিসেবে কেউই স্বীকৃতি দিত না। সরকার তো দূরের কথা, ফ্যামিলিও স্বীকৃতি দিত না। কিন্তু আজকে আনন্দের সংবাদ যে এদেরকে স্বীকৃতি দেওয়া হয়েছে, এদেরকে এনআইডি কার্ড দেওয়া হচ্ছে এবং এদেরকে গভর্নমেন্ট বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে, ইতিপূর্বেও দিয়েছে, কিন্তু যখন তাদের পরিচয় দেওয়া হয়েছে এবং তাদেরকে ব্যাংক থেকে লোনের ব্যবস্থা করা হচ্ছে, এটা অত্যন্ত ভালো দিক। অতএব আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর শুকরিয়া যে অন্তত আমাদের একটা নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে অনলাইন আর্নিং এর ব্যাপারে। বন্ধুরা, চলে যাচ্ছি আমাদের পরবর্তী বিষয়গুলোতে। আমরা আপনাকেই খুঁজছে বাংলাদেশ বা সারা বিশ্ব, কিন্তু কেন আসি আমরা আমাদের বিষয়গুলো দেখি। আপনার ফোকাস ঠিক করতে হবে। আমরা বেশ কিছু টিপস এখানে নির্দিষ্ট করেছি, এই টিপসগুলো থেকে আপনার জন্য শিক্ষণীয় অনেক কিছু আছে। অনলাইনে অনেক ভিডিও দেখবেন, কিন্তু জীবনের অভিজ্ঞতা নিয়ে ভিডিও আপনি কম পাবেন। এবং আমি বরাবরই আপনাদেরকে মূলত আপনাদেরকে মোটিভেশনাল ভিডিও যখনই দিই তখনই মনে করতে হবে যে আপনার পুরা জীবনের পুরা দিকটাকে পরিবর্তন করার মতো আমি কিছু কথা এখানে বলবো। আপনার ফোকাস ঠিক করতে হবে, আপনার ফোকাস ঠিক করতে হবে। That means হচ্ছে যে আপনার সার্কেলটাকে আপনি ঠিক করে নিন, কারণ আপনার সার্কেল কিন্তু আপনার দিকে সবসময় নজর রাখছে, যারাই আপনার সার্কেল। এবং এই সার্কেলটাকে আপনি ডেভেলপ করুন এবং ফোকাসটা এভাবেই করবেন যে তারা আপনার কাছ থেকে কি পেতে চায়, তাদেরকে আপনি কি দিবেন বা আপনি কি করছেন, এই ধরনের আপনি একটা সার্কেল তৈরি করে ফেলুন। এই সার্কেলকে কি কি এবং কিভাবে এই সার্কেলকে আপনি ইউজ করবেন, ইউটিলাইজ করবেন এবং অলরেডি সারা বিশ্বে আপনি কিভাবে পরিচিত হবেন, পরের কথাগুলো আপনি আসেন। কথা বলার জড়তা দূর করতে হবে। আপনি নিজে নিজে কথা বলুন, আপনি ঘরে কথা বলুন, প্রয়োজনে কিছু কথা রেকর্ড করুন, ভিডিও করুন। কথা বলার জড়তাকে আপনি দূর করুন, কারণ আপনি যদি ভালো কথা না বলতে পারেন আপনি কোনো জায়গাতে আপনি ভালো গ্রহণযোগ্যতা পাবেন না। কোথাও চাকরি করেন, ব্যবসা করেন, যাই করুন না কেন, আপনি কথা বলতে হবে। আমি ভিডিও দীর্ঘায়িত হয়ে যাবে, যার কারণে আমি ডিটেলস করছি না, কারণ আমাদের রেগুলারই আমাদের টুকটাক ছোটখাটো বিষয় নিয়ে আমি চাচ্ছি যে ভিডিও দিতে, যার কারণে আমি খুব দ্রুত সামনে চলে যাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন। কথা বলার জড়তা দূর করে। দুই নম্বর হচ্ছে ইংরেজি জানা। আপনি টুকটাক ইংরেজি জানবেন। আজকে দেখা গেছে আপনি ইউটিউবে সার্চ দেন, ইউটিউবে সার্চ দিলে আপনি অসংখ্য ভিডিও পাবেন ইংলিশ শেখার উপরে। ছোটখাটো আপনি ইংরেজিগুলো আপনি জেনে নেন, যে ইংরেজিগুলো আপনি বুঝতে পারেন, জানতে পারেন। এখানে যে বিশাল এক্সপার্ট হতে হবে, গ্রামাটিক্যাল এক্সপার্ট হবে এমন কিন্তু নয়। আপনি অনলাইন আর্নিং করলে আপনি টুকটাক কিছু ইংরেজি বুঝতে হবে, জানতে হবে। আপনি আপনার দক্ষতা, এটার পাশাপাশি টুকটাক ইংরেজি জানা। কারণ আপনি যদি একটু ইংরেজি যদি না জানেন, তাহলে যারা একটু বেশি ইংরেজি জানে তারা আপনাকে ঠকানোর সম্ভাবনা আছে। আপনি অনলাইন যে পেমেন্টগুলো সেগুলো রিসিভ করা, তাদের একটা মেল রিসিভ করা, একটা অ্যাকাউন্ট যদি তারা যদি আপনাকে ভেরিফাই করতে কয়, রিভেরিফাই করতে কয়, সেটা আপনি না জানা। একজন হয়তো প্রথমে ভেরিফাই করে দিল, পরবর্তী কীভাবে ভেরিফাই করবেন, অথবা আপনি কখনো কখনো একটা অ্যাকাউন্ট ওপেন করার সময় দেখা গেছে ওপেন করার সময় অনেকগুলো বিভিন্ন জিনিস দেয়, তো এগুলোকে আপনি কিভাবে আপনি ইয়ে করবেন যদি টুকটাক যদি আপনি ইংরেজি যদি না জানেন। বন্ধুরা, তো টুকটাক ইংরেজি জানেন, এখন থেকে জানার চেষ্টা শুরু করে দেন। Word, Excel, power point first এই জিনিসগুলো আপনি শিখেন। ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট অনলাইনে প্রচুর ভিডিও পাবেন। আমি সেই সমস্ত লিঙ্ক পিঙ্ক নিয়ে এখন কথা বলছি না, আপনি সার্চ দিলে আপনি পাবেন। কারণ আপনারা অনলাইনে যারা ভিডিও দেখছেন তারা আমি জানি তারা অনলাইনে টুকটাক আপনারা এই জিনিসগুলো জানা আছে। যদিও ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের উপরে একটা সুসংবাদ আছে নিচে, আপনারা অপেক্ষা করুন, সেই সুসংবাদ পাবেন যারা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট পারবেন। ইমেল, পেজ বুকিং জানা, ইমেল করা, ইমেল রিসিভ করা এবং ইমেল একজনকে করা সুন্দরভাবে, সেটা আপনি শিখেন। পেজ বুকিং, ফেসবুকে একটা পেজ বুকিং টুকটাক আপনি জানেন, ফেসবুকে একটা পেজ ওপেন করেন, আপনি এইগুলো টুকটাক জানলে অতএব আপনার এটাও একটা skill. Digital marketing, digital marketing নিয়ে সার্চ দেন, সেখানে পারবেন। এসইও থেকে শুরু করে দিয়ে বিভিন্ন আপনি কিভাবে ডিজিটাল মার্কেটিং করবেন সেটা আপনি জানেন টুকটাক, কারণ আপনি যেখানেই চাকরি করেন এই জিনিসগুলো আপনার কাজে লাগবে, যেখানেই বিজনেস করেন এগুলো আপনার কাজে লাগবে। টেকনিক্যাল এডুকেশন অ্যাচিভ করা, আপনি টেকনিক্যাল এডুকেশন আপনি অ্যাচিভ করেন, সেটা হচ্ছে যেমন দেখেন আইবিএ এমবিএ করে একজন যদি 20-30 হাজার টাকার জব করে, একজন ছোটখাটো ধরেন মেডিকেল ইকুইপমেন্টস অথবা আপনি কম্পিউটারের সার্ভিসিং কাজ জানেন অথবা আপনি মোবাইলের সার্ভিসিং, এই সমস্ত টেকনিক্যাল এডুকেশনগুলা আপনি দেখা যাচ্ছে এখানে 30-40 হাজার, 50 হাজার, 60 হাজার টাকা বেতনে আপনি এখানে জব করতে পারবেন। অতএব টেকনিক্যাল এডুকেশনের দিকে আপনি গুরুত্ব দেন, টেকনিক্যাল এডুকেশনগুলো শেখার জন্য চেষ্টা করেন। আপনার যাই করেন না কেন, জব করেন, বিজনেস করেন অথবা স্টুডেন্ট, তার পাশাপাশি পার্ট টাইম জবের এক্সপিরিয়েন্স, আপনি পার্ট টাইম জবের এক্সপিরিয়েন্স যেটা, সেটা হচ্ছে যে পার্ট টাইম আপনি জব করেন যেখানেই হোক না কেন। আমি অতীতের ভিডিওগুলোতে বলছি মাল্টি স্কিলের ব্যাপারে আমি আগে কথা বলছিলাম, মাল্টি স্কিল একজনে 2 4 5টা করে যারা স্কিল পাবেন। আমার এই ভিডিওতে অলরেডি আমি আমার এই চ্যানেলের মাধ্যমে মাল্টি স্কিলের ব্যাপারে গুরুত্ব দিয়েছি অতীতে, সামনেও গুরুত্ব দেব। তো আপনি মাল্টি স্কিল আপনি এই জন্য আপনি ছোটখাটো যে কোনো আপনার জব বিজনেসের পাশাপাশি আপনি অন্যান্য বিষয়ে আপনি এক্সপিরিয়েন্স হয়ে নেন, টুকটাক ছোটখাটো পার্ট টাইম। যেমন এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা স্টুডেন্ট আছেন অথবা যারা একটু ফ্রি আছেন, যারা সময় আপনি বাণিজ্য মেলাতে, সামনে বাণিজ্য মেলা আছে অথবা বই মেলা অথবা ইলেকট্রনিক্স যে কোনো মেলা, সেসব মেলাতে আপনি পার্ট টাইম সময় দেন, 2-4 ঘন্টা, 5 ঘন্টা, 8 ঘন্টা তাদের সাথে সময় বলে প্রয়োজনে আপনি ভলেন্টিয়ারি করেন, আপনি বিনা পয়সায় আপনি শ্রম দিতে পারেন সেসব জায়গাতে। এখানে আপনি একটা এক্সপিরিয়েন্স অথবা আপনার সিভিতে এটা একটা ভ্যালু অ্যাড করবে। বিভিন্ন দিবস টার্গেট করে বিজনেস করা, বিভিন্ন দিবসকে সামনে রেখে আপনি ছোটখাটো বিজনেস করতে পারেন। এই বিভিন্ন দিবসকে টার্গেট করে কি বিজনেস করবেন সেটা আমি একটা কথা বলে দিই, আপনি যদি যেমন দেখা গেছে বাংলাদেশ জনবহুল দেশ, আপনি যদি বলেন যে না আমি খাওয়াবো আর পড়াবো, শুধু এই দুইটা জিনিস নিয়ে যদি আপনি চিন্তা করেন, আপনার মাথায় অনেক বুদ্ধি আসবে। সেই বুদ্ধিগুলোকে আপনি কাজে লাগান, আপনি বেকার থাকবেন না। আপনার চাকরি অথবা বিজনেস রেডি। কি জন্য? আপনি যদি এই কাজগুলো যদি আপনি উপরের যে জিনিসগুলো যদি আপনি অ্যাচিভ করে নিতে পারেন, তাহলে মোটামুটি আপনার চাকরি এবং বিজনেস আপনার জন্য রেডি আছে, অন্তত আমি মনে করি। কারণ কি, সারা বিশ্বে আমরা Freelancing এর জন্য যে সমস্ত ইয়ারগুলোতে, যে সমস্ত সাইটগুলোতে আমরা বিট করি, তাদেরও একই বক্তব্য এবং শুধু আমাদের দেশেও একই কথা। এমপ্লয়াররা কি বলেন? চাকরি করার মতো দক্ষ লোক পাই না। আপনি দক্ষ হন, তারা আপনাকে খুঁজছে। অতএব এরপরে আরেকটা কথা গুরুত্বপূর্ণ কথা, সিজিপিও। অনেকে সিজিপিও 2 অথবা 3-এর বেশি অথবা 5 নাই। তো আপনি সিজিপিও নিয়ে এত টেনশন কেন করতেছেন? সিজিপিও আপনার দেখেন ব্যাক বেঞ্চের লোকেরাই কিন্তু পৃথিবীতে সামনে আগানো, বিজনেসে, বিভিন্ন জবে। আপনি তাদেরকে আপনি ওইদিকে আপনি খেয়াল করেন। অতএব আপনার ভিতরে আপনি সিজিপিএ ভালো পান নাই, তাতে তো আপনার কোনো দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। আপনি উপরে যে সমস্ত জিনিসগুলো নিয়ে আমি একটু ইয়ে করেছি, এগুলো তো আমি অল্প ক্ষুদ্র পরিসরে একটা ভিডিওতে যা বললাম, কিন্তু আরো এইগুলো নিয়ে যদি আপনি গবেষণা করেন, চিন্তা করেন, আপনার গ্রহণযোগ্যতা এই সমাজে হবে, আপনার গ্রহণযোগ্যতা আপনার ফ্যামিলিতে হবে, আপনার গ্রহণযোগ্যতা আপনি যাদের কাছে জব করেন তাদের কাছেও হবে।
কারণ আপনি বসে থাকবেন না, সাইকেল চালানোর মতো আপনাকে সামনে যাইতে হবে এবং দিন দিন আপনাকে দক্ষতা আরো অ্যাচিভ করতে হবে। তো এই জন্য বলছি যে আপনাকে খুঁজছে বাংলাদেশ এবং সারা বিশ্ব, আপনি এগুলোর উপরে গুরুত্ব দেন এবং এগুলো শিখে ফেলুন। আমি নিজেও অলরেডি এগুলোর ব্যাপারে আমি নিজেও দিন দিন আমার ক্যারিয়ারকে আরো বিল্ড আপ করার চেষ্টা করছি এবং পাশাপাশি আমি আপনাকে নিয়ে যারা যেহেতু ভিডিওতে আমার প্রায় 10,000-এর মতো আমার সাবস্ক্রাইবার আছে, অন্যান্য সেক্টরও আমার প্রায় 20-30 হাজার আমার ফলোয়ার আছে। তো আমি সবাইকে অলরেডি এই কথাগুলো এই জন্য বলবো যে আপনারা অলরেডি এগুলো অ্যাচিভ করেন, আস্তে আস্তে যে যেখানে থাকুন না কেন এগুলো অ্যাচিভ করলে ইনশাল্লাহ দিন দিন আপনারা ইনকামের একটা সোর্স পেয়ে যাবেন। হাতে কলমে ফরেক্স শিখুন, কমপ্লিট এক্সপার্ট হয়ে আজীবন আয় করুন। বন্ধুরা, ফরেক্সের বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন, সে বিষয়ে আমি একটু যদি দেখাই আপনাদেরকে যে আপনারা কিন্তু অনেকেই এখানে বিগত দিনগুলোতে আমি কোনো একটা মাস আমি স্টুডেন্ট ভর্তি করাইনি, কিন্তু আপনাদের এমনভাবে আপনাদের ইয়ে আসছে যে আপনারা অনেকেই এমনভাবে শিখতে চেয়েছেন যে আমি আপনাদেরকে কিভাবে কি করব। অনেকেই খোঁজ খবর নিয়েছেন, কেমন আছি জানতে চাচ্ছেন, হ্যাঁ, বিভিন্ন বিষয়ে। এই যে অনেকেই বিভিন্ন জানতে চাচ্ছেন যে এখানে একজন জানতে চাচ্ছে, স্যার আমি অনেকদিন পর আপনার সাথে কথা বলছি যে আমার পারিবারিক প্রবলেম ছিল, যে ওয়েস্টার্ন এফএক্স নামে কোনো কানাডিয়ান ব্রোকার আছে কিনা। বা দেখুন, আপনারা শুধু একটা ব্রোকার নয়, এই ব্রোকারটা আমি যতটুকু জানি এখানে ইয়েটা বেশি, কি যেন বলা হয়, এখানে স্প্রেডটা বেশি, এবং বাংলাদেশে আমি জানি এত ভালো মানে কিছু কি সাধারণত কিছু ব্রোকার শ্রেণীর কিছু লোক এগুলো নিয়ে কাজ করে, এই ব্রোকারটা নিয়ে, এই ব্রোকারটা এত ভালো আমার কাছে মনে হয় না। তো আপনাকে বলছিলাম আমি যে ডিটেলস, আপনি আমাকে ফোন দেন এবং ফোন দিলে আমি আপনাকে এই ব্যাপারে আমি আপনাকে আবার কিছু টিপস দেবো। বন্ধুরা, এরপরে আমরা আরেকজন তিনি জানতে চাচ্ছেন যে আসসালামু আলাইকুম, I want to learn forex, please help me sir. ঠিক আছে, তখন আমি বলছি যে I have many students now, I want to learn forex, you as a mentor. Okay, ঠিক আছে, আমি আপনাদেরকে বলছি আপনারা জয়েন করুন। অনেকেই এই ধরনের কথা বলছেন, স্যার আমি আপনার কোর্সটা করতে চাই, 2017 থেকে ফরেক্সে আসি, অনেক লস করছি, এখন আপনার ভিডিও দেখতেছে, কাইন্ডলি রিপ্লাই দিবেন। অনেক স্টুডেন্ট এখন আমি কিন্তু বলে দিছি, কিন্তু এতদিন পর্যন্তই বলে দিচ্ছি, অনেক স্টুডেন্ট অনেকেই বিভিন্নভাবে জানতে চাইছেন। এরপরও একইভাবে অনেক স্যার আপনি কি ফরেক্স নিয়ে কোর্স করেন, একইভাবে দেখেন কিন্তু সবাইকে আমি সময় দিয়েছি আলহামদুলিল্লাহ। আমি হয়তো কিছু সময় বের করার চেষ্টা করছি আপনাদের জন্য। অনেকেই এখানে ভালো লাগে আপনার কাছে পড়াশোনা, আমি এগুলো নিয়ে আর দেখাতে চাচ্ছি না, কিন্তু আপনি যদি কোর্স করতে চান তাহলে আমি আপনাকে বলবো যে পরবর্তী বেস 1 ডিসেম্বর থেকে আমরা একটা বেস রানিং করতে চাচ্ছি এবং এই বেসে যারা আসতে চাচ্ছেন দ্রুত আপনারা রেজিস্ট্রেশন করে নেন। তবে এই জন্য আমরা ক্লাসটা আমাদের চলবে যে বেলা 2টা থেকে 4:30 দিনের বেলা এবং রাত 8:30 থেকে 10:30। অলরেডি ইম্পর্টেন্ট বিষয়গুলো সোম থেকে শুক্রবার সময় দেবো, প্লাস যদি ইম্পর্টেন্ট কোনো বিষয় থাকে সেটা আমরা শনিবার রোববার আমরা সময় দিই এবং অনলাইনে আমরা ক্লাস নিয়ে থাকি স্কাইপ, আমরা হোয়াটসঅ্যাপ, ইমো এবং টিম ভিউয়ারের সাহায্যে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলি এবং এগুলোর মাধ্যমে আমরা ট্রেনিং প্রোভাইড করি। আপনাদেরকে আমরা স্ক্রিন শেয়ার করার মাধ্যমে করি। ইতিপূর্বে যারা ভালো রেজাল্ট করেছেন অসংখ্য আলহামদুলিল্লাহ। লাস্টে আমি যে বেসগুলো নিয়েছি এরা অনেক ভালো করেছে, একজন দুইজন ছাড়া বাকি সব অনেক ভালো করেছে। দুই একজনের স্টেটমেন্ট আমি পরবর্তীতে দেখাবো। বন্ধুরা, সিস্টেমটা হচ্ছে যে 5000 টাকা আপনাদেরকে অবশ্যই জামানত রাখতে হবে এবং ক্লাস শুরুর পূর্বে যা ক্লাস শেষে 100% বোনাস সহ ডিপোজিট করে দেওয়া হবে। যেই সুবিধা পাবেন, ফান্ড সংগ্রহ, স্বাবলম্বী করে দেওয়ার সর্বাত্মক প্রচেষ্টা চালানো হবে। আসলে এখানে ফরেক্সটাই হচ্ছে যে স্কিল ডেভেলপ, আপনি স্কিল ডেভেলপ করেন, সারা বিশ্ব একইভাবে সারা বিশ্ব আপনাকে খুঁজছে। আপনি স্কিল ডেভেলপ করেন, আপনাকে ফান্ডের জন্য আপনাকে আপনার ঘরে আপনার আত্মীয় স্বজনের কাছে চাইতে হবে না, সারা বিশ্ব আপনার দিকে তাকিয়ে আছে। তো আপনি এর জন্য কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ আছে এবং অল্টারনেটিভ যদি হোয়াটসঅ্যাপ অল্টারনেটিভও যোগাযোগ মাধ্যম আছে, ইমো এবং ফোন নম্বর আছে, এগুলোতে না, এবং স্কাইপ আছে। আপনি এগুলোতে খুব দ্রুত অ্যাড হয়ে নেন এবং কারা কারা কোর্স করবেন দ্রুত অ্যাড হয়ে নেন। দেখা গেছে আমি হঠাৎ করে যদি আবার যদি স্টুডেন্ট যদি কমিয়ে নিই, দেখা গেছে আমার পক্ষে হয়তো আর বেশি নেওয়া সম্ভব হবে না, 20-30 জনের বেশি নেওয়া সম্ভব হবে না এই মুহূর্তে। অর্থাৎ দ্রুত রেজিস্ট্রেশন করে নেন আপনি। আচ্ছা, আমার উদ্দেশ্য হচ্ছে beginner to intermediate, intermediate to advance, advance to PhD, একদম শেষ পর্যন্ত যে টিপসগুলো, এই টিপসগুলো আপনাকে নিতে হবে। আপনি 50% নিয়ে আপনি এখানে টিকে থাকার মতো দক্ষতা অ্যাচিভ করবেন না, কারণ ফরেক্সের সাথে নিয়মিত আমাদের যুদ্ধ চলে। এই যুদ্ধে টিকার জন্য সমস্ত রণকৌশল নিয়ে আপনাকে তৈরি থাকতে হবে। উদ্দেশ্য সিগন্যাল নির্ভর ফরেক্স ট্রেডার বা পরগাছার দাসত্ব থেকে বাকি জীবনের জন্য মুক্তি। একটা সুখবর আছে বন্ধুরা, উপরে আমি অনেকগুলো জিনিস বলেছি যে আপনি সিউরিটি মানি বা আপনি পরবর্তীতে আপনি যে জামানতের কথা বলেছি 5000 টাকা, কিন্তু এখানের একটা স্কিলের কথা আমি বলেছিলাম যে আমি ফার্স্ট থেকে শুরু করছি ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্ট। যাদের এইগুলোর উপরে যাদের দক্ষতা আছে আমি আপনাদের ইন্টারভিউ নিব। আমি দেখা গেছে এই তিনটার উপরেই যাদের এগুলোর উপরে ভালো দক্ষতা আছে আমি তাদেরকে মাত্র 2500 টাকা আপনি জামানত রাখলেই হবে, আপনার 5000 টাকা জামানত রাখতে হবে না। যখন আপনি ডিপোজিট করবেন তখন আপনি বাকি 2500 টাকা দিবেন, আপনাকে ডিপোজিট করে দেওয়া হবে। তো এই জন্য, কারণ আমার এখানে কোর্স ফি সম্পূর্ণ ফ্রি, এই জিনিসটা আপনাকে জানতে হবে। হ্যাঁ, কোর্স ফি যদি কেউ যদি দিতে চান যত ইচ্ছা তত দিবেন আফটার ইনকাম, ইনকামের পরে আপনি যা ইচ্ছা তা দেন কোর্স ফি, কিন্তু শেখার আগে নয়। বন্ধুরা, 50% surety money for who is the experience কি about Word, Excel, PowerPoint. Word, Excel, PowerPoint যার জানা আছে তার, অতএব আমি মনে করি যে অন্তত এর উসিলায়ও যেন অন্তত ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট আপনি জানেন, কারণ ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট আপনি ভালো জানলে আপনার চাকরি অন্তত আমি মনে করব যে 10%, আপনি যেহেতু বর্তমানে IT নির্ভর সব জায়গাতেই আপনি 10% অন্তত এটার উপর নির্ভর করে এবং ভালো জানতে হবে। আমি আমার যখন বিভিন্ন প্রতিষ্ঠানে যখন জব করেছি অনেকেই সিভি দেয়, কিন্তু দেখা গেছে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট জানায়, লেখে, কিন্তু আসলে পরবর্তীতে যখন তার ইন্টারভিউ নেওয়া হয় আসলে তার সে 10%ও জানে না, এরকম দেখেছি। অতএব ভালো করে এগুলো জানেন এবং আপনি যদি এটার উপরে আমি আপনার দক্ষতার ইন্টারভিউ নেবো, যদি আপনি এটা ভালো জানেন তাহলে আপনি মাত্র 2500 টাকা দিলেই আপনাকে আমি সাম স্টেটমেন্ট আমরা কিছু স্টেটমেন্ট দেখাচ্ছি। এখানে আমরা যে 50% ডিপোজিট করে দেওয়ার কথা বলছি, সরি আমরা যে 100% বোনাস সহ যে ডিপোজিট করে দেওয়ার কথা বলেছি, যখন একজন উনি এটার সাথে কিছু অ্যাড করেছেন, যেটা 12/10 তারিখ থেকে উনি এই ট্রেডটা শুরু করেছেন অলরেডি। দেখুন trading সিস্টেম, ছোট্ট অ্যাকাউন্ট অথচ ট্রেড দেখেন, যারা কথা শুনে তারা সাকসেস হয়, যারা কথা শুনে না তারা সাকসেস হবে না। এখানে আপনি $38 ইনকাম করলেন, সমস্যা কি? আপনি ডিপোজিট করেছেন $160, এখানে ওই যে বোনাস থেকে অলরেডি ব্যালেন্সে চলে আসতেছে একের পরে এক। তো আপনি এখানে $200 আপনি আস্তে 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 ট্রেড করলেন, বর্তমানে কোনো ট্রেড নাই। এই ট্রেডগুলি আপনাদের কাছ থেকে আমি চাচ্ছিলাম, এই ট্রেডগুলো চাচ্ছিলাম যারা সাকসেস হচ্ছেন না, যারা এখানে জুয়া খেলার মতো আসেন, গলা ফাটিয়ে ফেলছি যাদের সাথে কথা বলে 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 বুঝাতে বুঝাতে, তারা এটা দেখেন। দেখেন অনেকের সাথে আমি রাগ করি, কেন রাগ করি? আপনারা দেখেন ট্রেড, দেখেন ট্রেড কাকে বলে। আপনারা আস্তে আস্তে আগান, অনেকে দ্রুত আগাইতে যায়, যাদের অ্যাকাউন্ট ক্রাশ করেছেন তারা আপনারা নিজেরা নিজেরা বুঝেন আপনারা কি করেন, কথাই তো শোনেন না। অতএব যারা কথা শুনে তারা সাকসেস। এখানে আপনি দেখেন $3000 অ্যাকাউন্টকে আরো $5000 ইনকাম করে বর্তমানে $8000। দেখেন এখানে কোনো দুই একটা পেন্ডিং অর্ডার আছে, এখানে ডাইরেক্ট কোনো এন্ট্রি নেই বর্তমানে। তাহলে দুইটা পেন্ডিং অর্ডার আছে যেগুলো এখনো ইয়ে করেন। তো এই যে দেখুন অ্যাকাউন্টের স্টেটমেন্ট দেখেন, অ্যাকাউন্টের স্টেটমেন্টটা দেখেন যে 2 ডবল 3 ডবল হয়ে যায়। এই জিনিসগুলো আমি $3000 অ্যাকাউন্ট 1/9, 1/9 যদি হয়ে থাকে, এখন কত নভেম্বর, ঠিক আছে 29/11। আপনি দেখুন অল্প সময়ের ভিতরে কিভাবে 2 ডবল 3 ডবল হয়ে যায়। এই সিস্টেমটাই আপনাদেরকে বলে যে অল্প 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 ছোট ছোট লট নিয়ে আপনি যদি ট্রেড করেন তাহলে ইনশাল্লাহ আপনি সফল কেন হবেন না বলেন? এখানেও আছে $3000 এখানে আরো $3000 করে ফেলছে, দিয়ে একটা অর্ডার আছে এখানে, এত বেশি নাই। কিন্তু আপনি যখন $2 $3 $5 দিয়ে নেন তখনই কষ্ট হয় যে আপনি আসলে কিভাবে টিকবেন ফরেক্সে। ছোটখাটো। এরপরে দেখেন এখানের মধ্যে $3385 ডিপোজিট হয়েছে, কিন্তু উইথড্রল করা হয়েছে $20,765। দেখেন গত কয়েকদিন আগে এখানে থেকে উইথড্রল দেওয়া হয়েছে। অতএব আপনি যদি দক্ষতা অর্জন করতে হয় ফরেক্সে আপনাকে কথা শুনতে হবে। এই জিনিসগুলো মাথায় রাখেন। আমরা অনেকদিন থেকে শিখাচ্ছি, আমাদের অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করছি এই কারণে যে আপনি ফরেক্সের মতো একটা কঠিন একটা প্লেসে আপনি যদি সফল হতে হয়, সাকসেস হতে হয়, আপনাকে কথা শুনতে হবে। বন্ধুরা ভিডিও আর দীর্ঘায়িত করছি না, ভিডিও আর বাড়াচ্ছি না। যারা ভিডিও লাইক করেছেন, ভিডিওটা যাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এবং যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে নেন। খুব সুন্দর সুন্দর এবং আপনাদের কেরিয়ার এবং দক্ষতা নিয়ে দক্ষতা আরো দিন দিন আরো সুন্দর করার জন্য ভালো ভালো ভিডিও আসছে। সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।